প্রিয় দর্শক এই যে দেখেন এখানে আসলে জুতার অভাব নাই।
এই যে একটা কালার,
আচ্ছা কোনটা?
এই একটা মেরুন কালার, জি এই একটা মেরুন কালার
মেরুন কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুন। তাহলে কত করে দিলেন ভাইয়া এগুলা?
মাত্র দুইশো ষাট। এই একটা নেভি কালার,
মাত্র দুশো ষাট। দেখেন এই জুতাটা এই যে দেখেন মাত্র দুশো ষাট টাকা ভাইয়া বলছে।
নেভি কালার, এটা হলো কালো কালার।
এখন কালো কালার না? এই যে এটা হলো কালো, এই তিনটা কালার।
হ্যাঁ তিনটা কালার। হ্যাঁ জি, তিনশো দশ টাকার মাল মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা মাত্র দুশো ষাট টাকা।
জি, শীত যা যায় আমাদের স্টক হয়ে গেছে।
তার মানে শীত যা যায় অবস্থা, আপনারা গোডাউন খালি করবেন, দোকান খালি করবেন, এই তো?
হ্যাঁ দোকান খালি করুন, কারণ মাল রাখলেই সমস্যা।
আচ্ছা এই যে দেখেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে।
দেখেন
এই যে দেখেন প্রচুর কালেকশন। এই যে দেখেন আমি যদি এইদিকে ইউনিকের মাল না?
ইউনিকের মাল, এটা হলো পেগাসোর মাল, এটা হলো এটা এটা হলো দুশো তিরিশ জেন্টস।
আচ্ছা ইউনিক এটা কোনটা, এটা কত করে? জি এটা কত করে? জেমস
হ্যাঁ পাইকারি আমাদের এখানে এটা দুশো তিরিশ।
কত করে বললেন? আচ্ছা এটা হলো দুশো তিরিশ টাকা।
জি,
ওয়াও। তারপরে এই একটা মডেল, এটা কোন কোম্পানি?
এটাও দুশো তিরিশ। এটা ইউনিকের মাল।
এটা কি ফ্রেশ ভাই?
হ্যাঁ ফ্রেশ, একবারে বক্সের মাল, ফ্রেশ।
বক্সের মাল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো দুশো তিরিশ টাকা। আচ্ছা ভাই একটু কথা বলি আপনাকে, যদি দেখা যাচ্ছে আপনার কাছ থেকে নিছে, হ্যাঁ নেওয়ার পরে সমস্যা দেখা দিছে, রিটার্ন চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই,
জি, মাল রিটার্ন ভাই, চেঞ্জ করে নিতে পারবো হ্যাঁ ইনশাল্লাহ, না কোনো সমস্যা নাই, কারণ এটা তো সে বেচতে নিব, যদি সমস্যা হয় মাল রিটার্ন, সে আবার নতুন মাল নিয়ে যাবো।
রাইট? মানে উনি যদি না বেচতে পারে তো ওনার লস, অতএব উনি রিটার্ন নিয়ে আসবে,
হ্যাঁ লস, এটা তো আর পরানোর জন্য নিতেছে না। আর আমাদের বক্সের মাল কোনো সমস্যা হয় না, যদিও বাইসাস হয়ে যায় মাল রিটার্ন, রিটার্ন হ্যাঁ কোনো ই নেই।
রিটার্ন মানে উনি চেঞ্জ করে অন্য জুতা নিবে।
হ্যাঁ চেঞ্জ করে মাল নিতে পারবো।
প্রিয় দর্শক ভাইয়া বলছে, দেখছেন কত সুন্দর কথা বলছে। আপনারা আসলে এখান থেকে নির নির্বিধা নির্ভয়ে এই জুতোগুলো নিতে পারেন। এই যে দেখেন কত করে এগুলা?
এটা দুশো চল্লিশ বক্সের মাল।
দুশো চল্লিশ টাকা বক্সের মাল, দুশো চল্লিশ টাকা বক্সের মাল।
জি হ্যাঁ হ্যাঁ বক্সের মাল।
ওকে, কালার হলো কয়টা?
এটা কালার দুইটা, এই একটা আর একটা ব্ল্যাক।
দুইটা না? ওকে ঠিক আছে। আচ্ছা এই বেল মাল না?
এই যে বেল মাল, জি এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, বেল মাল দুশো পঞ্চাশ, Master cartoon.
হ্যাঁ বক্সের মাল, মাস্টার কার্টুন। জি
আচ্ছা ঠিক আছে, বক্সের মাল মাস্টার কার্টুন।
হুম সেম এক একই রেট।
এটা এটা কি? এটা এটা সেম? আচ্ছা এটা কালার
হ্যাঁ এটা এটা তিনটা কালার করছে, একটা দুইটা তিনটা।
তিনটা কালার আছে, তিনটা না কালার আছে। কত?
বক্সের মাল মাস্টার কার্টুন আড়াইশো টাকা পিস, পিস।
কত? আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা Master cartoon.
হুম
ওকে ঠিক আছে। প্রিয় দর্শক এই একটা মডেল না ভাই? ও আচ্ছা অসংখ্য মডেল আছে, দেখেন অসংখ্য মডেল আছে।
জি একটা মডেল। হ্যাঁ
আর এটা মনে হয় ভিন্নটা নাকি এটাই আর একটা মডেল না?
হ্যাঁ এটা আরেকটা মডেল। জি এ একটা আর এ একটা।
এই যে দেখেন এই একটা না?
হ্যাঁ এটাও দুইশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন, আচ্ছা এটা হলো দুশো পঞ্চাশ করে, এটাও দুশো পঞ্চাশ করে পাবে তো না?
হ্যাঁ এটাও দুইশো পঞ্চাশ। হ্যাঁ ইনশাআল্লাহ পাবে। বক্স মাস্টার কার্টন সাইজ মিলানো, ফ্রেশ মাল, মালে কোনো সমস্যা হলে রিটার্ন।
আচ্ছা ঠিক আছে, সাইজ মিলানো, ওকে সমস্যা নাই, সব রিটার্ন।
হ্যাঁ রিটার্ন ডাইরেক্ট রিটার্ন,
আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া বলছে রিটার্ন। আমরা একটু এদিকে চলে যাই,
কারণ আমাদের বক্সের মালে কোনো সমস্যা হয় না, না যদিও মিস্টেক হয়ে যায়।
হয় না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেয়েদের কালেকশন আছে। আচ্ছা এই একটা মডেল আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটা মাল, এটা হলো আপনার পেগাসোর মাল,
আচ্ছা এটা কোন কোম্পানি? প্যাগাসোল। আচ্ছা প্যাগাসোল এটা কত করে?
এটাও প্রাইস আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ মাস্টার কার্টুন। এই যে পেগাসোর দুই বেল, এটাও আড়াইশো।
প্যাগাসোল আড়াইশো টাকা, এটাও আড়াইশো না?
হ্যাঁ
এই দেখেন প্যাগাসোল এই একটা আছে আড়াইশো টাকা, এই একটা আছে আড়াইশো টাকা।
এই একটা, এটাও আড়াইশো। হুম
ওয়াও, আড়াইশো টাকা বেশি হয়ে যায় না?
না এটা বক্সের মাল তো।
বক্সের মাল সেই জন্য ফ্রেশ মাল না?
হ্যাঁ এইটা হলো দুশো চল্লিশ। হ্যাঁ ফ্রেশ মাল বক্স দুশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ এটাও দুশো চল্লিশ।
আচ্ছা এটা হলো দুশো, ও অসংখ্য কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে, চাইলে অনেকগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো দুশো চল্লিশ।
হ্যাঁ দুশো চল্লিশ। হ্যাঁ এটাও দুশো চল্লিশ, এটাও দুশো চল্লিশ, এটাও দুশো চল্লিশ।
আচ্ছা দুশো চল্লিশ টাকা। আচ্ছা এটা দুশো চল্লিশ টাকা। দেখেন এ একটা আছে মাস্টার কার্টুন না, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন। হ্যাঁ, এটা হলো দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা ঠিক আছে, এটা কত? দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই। কোনটা কোনটা থুয়ে কোনটা দেখাবো। এই একটা, এটা কত করে?
দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। এই একটা হইলো দুশো চল্লিশ টাকা। আর এগুলো তো বললেই নেই, এক
হ্যাঁ মিজান ভাই, মেয়েদের কালেকশন একটু দেখেন। এই যে লেডিস দুই বেল, দুশো বিশ টাকা মাস্টার কার্টুন।
মেয়েদের কালেকশন। ওয়াও ওয়াও দারুন, দুশো বিশ টাকা।
জি, এটা তিন, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার,
ওয়াও দুশো বিশ টাকা। উঁচা জুতা না ভাই? আচ্ছা ওয়াও দুশো বিশ করে এ উঁচা জুতা দিবেন তো?
দুশো বিশ করে। হ্যাঁ হ্যাঁ, মাস্টার Carton, master carton.
Master cartoon দুশো বিশ টাকা।
জি, সাইজ মিলানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ মিলানো, দুশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, দুশো বিশ টাকা। তারপরে আমরা কোনটা দেখবো?
আরেকটা দেখাই যাচ্ছি আপনারে,
ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো অভাব নাই।
এই যে এগুলো মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন না?
জি, এগুলো দুশো টাকা প্রাইস।
আচ্ছা দেখেন মাস্টার কার্টুন দুশো টাকা প্রাইস না?
হুম, দুশো টাকা প্রাইস।
ওকে দুশো টাকা প্রাইস মাস্টার কার্টুন।
এটা কালার আছে বিভিন্ন, দেখেন।
আচ্ছা দেখেন প্রচুর জুতা আছে, একটু আপনাদেরকে দেখাই জুতাগুলো। আপনারা ফ্রেশ মাল আপনারা নিতে পারবেন।
হুম, এই যে এইটা আছে বেনি, এটা দুশো বিশ টাকা।
তারপরে নতুন কি আসছে, এই একটা না? ওয়াও কেমন চলে এগুলা?
এটা আলহামদুলিল্লাহ ভালো চলে, এই মালগুলোর চাহিদা মার্কেট পাইছে।
ভালো চলে না?
দুইটা কালার, দুশো বিশ টাকা এগুলো।
দুইটা কালার না?
এগুলো Master carton.
দুশো বিশ টাকা। এটা মাস্টার কার্টুন।
জি,
আচ্ছা আচ্ছা দুশো বিশ টাকায় মাস্টার কার্টুনটা পেয়ে যাবেন। এটা মাঝে কালার হইলো দুইটা, মানে একটা হলো ব্ল্যাক আর একটা হইলো মেরুন।
দুইটা, একটা কালো আর একটা মেরুন। হ্যাঁ, দুইটা কালার।
ওকে তারপরে কি দেখাবেন? এটা না?
এই যে বেনি, এটা একশো আশি করে।
এগুলো কিন্তু আগের জুতা ভালো চলে। এটা একশো আশি করে,
হ্যাঁ, এগুলো দুশো করে বেচছি, আর একশো আশি করে বেচে লেগেছে, একশো আশি।
একশো আশি করে, একশো আশি করে জুতাগুলো নিতে পারবেন। আর দু ওই পাথর আছে আপনার পাশে দেখা যায়, পাথর, পাথরে না?
হ্যাঁ, এই যে পাথর, পাথর এগুলো আপনার দুশো টাকা করে বেচছি, এখন আপনার ইউটিউব দিকে যে আসবে একশো নব্বই টাকা, একশো নব্বই।
একশো নব্বই টাকা। দেখেন একশো নব্বই করে ভাইয়া দিয়ে দিচ্ছে, আপনারা একশো নব্বই করে নিয়ে যেতে পারবেন।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে,
বিভিন্ন কালার আছে। আচ্ছা আমরা একটু এখান থেকে দেখি কোনটা আছে। এটা
এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এগুলো আছে।
আচ্ছা একটা জুতা আমার, হ্যাঁ এই জুতাটা আমাকে দেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এইটা দিয়ে,
প্রিয় দর্শক এই যে দেখেন উঁচা টাইপের না,
হ্যাঁ, এটা ওচা দুশো বিশ টাকা বেল মাস্টার কার্টুন।
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এটা তিনটা কালার, এই একটা কালার।
আচ্ছা ঠিক আছে। আর বাচ্চাদের জুতা এগুলো কত করে? বাচ্চাদের
বাচ্চাগুলো একবারে পানির দামে দিয়ে দিতেছি, দুইশো করে বেচছি, এখন আমাদের লট অনেক আছে, মাত্র একশো আশি করে।
মাত্র একশো আশি করে। মেয়েদের এটা একশো আশি করে নিতে পারবেন।
হুম, জেন্টসও আছে, জেন্টসও আছে, বাচ্চাদের ওই যে জেন্টস।
প্রচুর কালেকশন আছে, জেন্টসের আছে না? আচ্ছা ছেলেদের কালেকশনও আছে দেখা যাচ্ছে। এই দেখেন ছেলেদের কালেকশন কোনো অভাব নাই।
হুম,
আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে পলিথিনে কি জন্য মানে এখান থেকে রাখার উদ্দেশ্য, পলিথিনে রাখার উদ্দেশ্য কি?
এগুলো আমাদের বক্সে থাকে, বক্সে জায়গা খায় বেশি, অনেকে বারো পিস নিতে পারে না, যার কারণে আমরা পলি করে লাই, কেউ ছয় পিস নেয়, কেউ দশ পিস নেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা হলো কাস্টমারের সুবিধা, কাস্টমারের সুবিধা।
মানে ওনাদের সুবিধা হয়, সুবিধা হয়। এই যে দেখেন ভাইয়া খুলছে এই জুতা জেন্টসের, হ্যাঁ একশো আশি করে, একশো আশি করে নিতে পারবেন বাচ্চাদের কালেকশন।
এই যে জেন্টস বাচ্চা মাল মাত্র একশো আশি করে। জি,
এই একটা জুতা। ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাদের জুতা মাত্র একশো আশি টাকা।
জুত হ্যাঁ ওকে, এটার মাঝে কালার হয়তো না, দুইটা দুই তিনটা কালার না?
হ্যাঁ, এটা দুই তিনটা কালার,
কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা একশো আশি করে।
এটা একশো আশি করে না?
হ্যাঁ,
অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন আপনারা এখান থেকে বেছে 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 নিতে। এই দুইটা দোকানে আসলেই দেখেন প্রচুর জুতা, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম, প্রচুর কালেকশন।
এখান থেকে আপনারা বেছে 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 নিতে পারেন ভাইয়ার এই দোকান থেকে। এই যে দেখেন, দেখছেন দেখছেন প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা বেছে বেছে ভাইয়ার এই কালেকশনগুলো নিতে পারেন। আমরা আসলে এই জুতার দাম দেখাইতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তখন আপনাদেরকে দেখাবো। আচ্ছা ভাইয়া এদিকে একটু আসেন, কেউ যদি আসতে চায় আপনাদের এই দোকানে কিভাবে আসবে?
জুরাইন পোস্তগোলা আলম মার্কেট আইসে আমাদের নাম্বারে ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো মেইন রাস্তার সাথে
বৈশাখী শু, আরিয়ান শু। হ্যাঁ, মেন রাস্তার লগে, একবারে মেন রাস্তার লগেই আলম মার্কেট, একবারে মেন রাস্তার লগে আমাদের দোকান।
আলম মার্কেট, মানে ঢুকলে আপনাদেরকে পাবে।
হ্যাঁ, প্রথম মার্কেটে ঢুকলে প্রথমে আমাদের দোকান।
আচ্ছা, আপনারা কি কন্ডিশনে দেন?
হ্যাঁ, আমরা কন্ডিশনও দিই, এসে পরে দিই, সব যে যেভাবে ট্রান্সফারের, হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো যারা আসবে তারা তো নিয়েই যাবে, নিজ চোখে দেখে নিয়ে যাবে।
ট্রান্সপোর্টের মাধ্যমে দেন সারা বাংলাদেশে? আর যারা আসবে তারা তো জুরাইন আলম সুপার মার্কেট চলে আসবে, আর যারা না আসবে তারা তো ভিডিও কলে দেখবে,
তারা ভিডিও দেখে অর্ডার দিব, হ্যাঁ, আমাদেরকে কিছু অ্যাডভান্স করবো, আমরা মাল পাঠাই দেবো, এলা কন্ডিশনে টাকা দিয়ে লইয়া যাবো মাল, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা প্রিয় দর্শক, সুন্দর এক কথা বলছে ভাইয়ার, আপনার কোনো প্যারা দিবে না। ভাইয়া বলছে আসলে আপনাদের যে জুতা পছন্দ হয় অবশ্যই এই জুতাটা নিবেন,
আর আমাদের মাল যেটা দেখবো ইনশাল্লাহ আমরা ওইটাই পাঠাবো।
ওইটি পাঠাবেন না। ওই যে ভাইয়া বলছে যে জুতাটা পাঠাবেন মানে দেখবেন ঠিক ওই জুতাটাই পাঠাই, ওই জুতাটাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো আশি।
আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়া।